হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো শুভ সকাল। দেখো সকালবেলা আমি মুড়ি নিয়ে বসে গেছি খেতে। এখন কি রান্না হবে সেটার কথাই বলা হচ্ছে এখন। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
সকালবেলা এই যে শুশনি পাতা দেখতে পাচ্ছ, শুশনি শাক, এইটা এখন ভাজা হবে। এখানে তো পাওয়া যায় না, কিন্তু পয়সা দিলে বাঘের দুধও পাওয়া যায়। তার জন্য এখানে পয়সা দিয়ে শুশনি শাক কিনেছি। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। সকালবেলার ব্লগটা তোমাদের সাথে আমি তুলতে পারিনি, কারণ ক্যামেরাটা করার খুব অসুবিধে। এই দেখো, এই নাইটিটা মা কিনে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আরো দুটো নাইটি আছে, পরে তোমাদের সাথে দেখাবো। ভাত আছে, মায়ের পটল আছে, পটল ভাতে আর আলু ভাতে আছে।
এই দেখো এখন আমি মাছটা ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ মাছ
মাছটা ভাজা হয়েছে। তারপরে এই দেখো
এখানে পেঁয়াজ কাটা আছে, রসুন,
আদা রসুন। তারপরে কি কি সবজি দেবো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বিম কড়াই আছে,
এটা কি গো মা? কড়াই কি? বিম কড়াই। এটা বিম, বরবটি, কাঁচকলা, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। এখানে দেখো শুশনি শাকের ভাজা হয়েছে, তোমরা দেখতেই পেলে। এই যে শুশনি শাকের ভাজা, এখানে আলু ভাজা আছে পেঁয়াজ দিয়ে, আর ওখানে আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আলু ভাজা আছে, আর ঝাল ঝাল আলু ভাজাটা তুলে নিয়েছি মায়ের জন্য, ওটা আলাদা আছে। এই দেখো এটা শুশনি শাকের ভাজা, যেটা তোমাদের বলেছিলাম আমি। তারপরে এই যে একটা চচ্চড়ি আছে, এটা মায়ের জন্য আলাদা তোলা, নিরামিষ, আমরাও খাবো। তারপরে হচ্ছে এই যে কাঁকরোল ভাজা আর আলু ভাজা, ঝাল ঝাল, দেখতেই পাচ্ছ।
কাঁকরোল ভাজা আছে, আর হচ্ছে তোমার আলু।
আর তারপরে দেখো এইখানে আমার বর এই কাজ থেকে এলো সবে, গাড়িটা এখন তুলবে তো দেখো।
দেখো কাজ করে এলো, বাইকটা ঢোকাবে।
তারপরে এই যে আমি বেসন দিয়ে, ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে বড়া করেছি, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে এই দেখো মাছের ঝোলটা, ফাইনালি মাছের ঝোল তৈরি। এটা হচ্ছে জিরের ঝোল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এই যে আমাদের আলু ভেজেছি একটু, মাছের ডিমের বড়া হয়েছে, মা তো খায় না। আর তারপরে এই যে মাছ ভাজা একটা আছে আর শাক ভাজা।